পরকীয়ায় লিপ্ত থাকার মোট 6টি নিদর্শন রয়েছে। কোনো পুরুষ কি পরকীয়ায় লিপ্ত আছে কিনা কিংবা কোনো নারী পরকীয়ায় লিপ্ত আছে কিনা, এটা বোঝার আমার রিসার্চ অনুযায়ী 6টা আমি বলবো, বাকি অনেকগুলো হতে পারে। 3টি লক্ষণ আমি বলবো লজিক্যালি এবং 3টি লক্ষণ বলবো হাদিস থেকে, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তিস্বরূপ বর্ণনা করেছেন। তাহলে মোট কয়টি কারণ আমরা শুনবো আজকে? 6টি। মাশাআল্লাহ। দেখেন, পরকীয়া হচ্ছে একটি জঘন্যতম পাপ, এটা বিশাল বড় একটি কবিরা গুনাহ। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলছেন, জেনার আশেপাশে তোমরা এসো না, অর্থাৎ যে কাজটা তোমাকে জেনার দিকে নিতে পারে বা জেনার দিকে অ্যাট্রাকটিভ করতে পারে, এমন কোনো কাজে মমিন কখনো পা বাড়াতে পারবে, এটা আল্লাহ তাআলার আদেশ। এবার হাদিসে আসেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পরকীয়ার মতো এই গুনাহে আসক্ত হয়ে যাবে তার জন্য 3টি শাস্তি অপেক্ষা করছে। এক number, in the day of judgement, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট থাকবেন, নাম্বার 1। 2 নাম্বার, তার যে হিসাবটা হবে তার হিসাবটা হবে বড্ড কঠিন। আর যার হিসাব আল্লাহ নিবে, মানে নুকিশা উযযিবা, যার হিসাব আল্লাহ নিবে সেই দিন তার কোনো ছাড় হবে না। তো তার যে ব্যক্তি পরকীয়ায় আসক্ত, যে নারী পরকীয়ায় আসক্ত, তার হিসাব হবে মারাত্মক কঠিন হিসাব, 2 নাম্বার শাস্তি। আর 3 নাম্বার শাস্তি হচ্ছে সর্বশেষ রেজাল্টে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরকীয়ার মতো এই গুনাহ থেকে হেফাজত করুক। সকলে জোরে সোরে পড়েন আমিন। এক নাম্বার লজিক্যালি রিজন, দেখেন যে পরকীয়া আসক্ত, মনে করেন আপনি বিয়ে করেছেন, আপনার ওয়াইফ আছে। যদি আপনার ওয়াইফ সবসময় আপনার স্ক্যাজুলগুলোকে ফলো করে যে আপনি বাসায় কখন আসবেন, কখন যাবেন, সবসময় বিরক্ত করে যে তুমি কখন আসবা, হ্যাঁ কটার সময় আসবা, কোন সময় আসবা, এই যে আপনার সময় সম্পর্কে তার এত খেয়াল, হঠাৎ করে যদি এরকম হয় যে অলওয়েজ আপনার আসার সময় সে জিজ্ঞেস করে যে বাসায় কখন আসবা, আমি ওখানে যাচ্ছি সেখানে যাচ্ছি, এই যে প্রথম নিদর্শনটা, আপনার টাইম স্ক্যাজুলকে সে খুব বেশি ফলো করে, এটা পরকীয়ায় আসক্ত হওয়ার একটা নিদর্শন আমরা বলতে পারি। কারণ যখন একজন মেয়ে কিংবা একজন পুরুষ পরকীয়ায় আসক্ত হয়ে যায়, তখন সে তার সঙ্গে যে লাইফ পার্টনার আছে তার টাইম সে খুব মেনটেন করে। কারণ দেখা যাচ্ছে যে সে যদি বাসার বাইরে যায়, সে আরেকজনের মিট করবে, কথার কথা ফর এক্সাম্পল বলছি, অথবা কারোর সাথে কথা বলবে। সো আপনি দেখবেন যখনই সে আপনার সময়কে খুব ফলো করছে, কখন আপনি আসবেন, কখন আপনি যাবেন, বারবার ফোন দিচ্ছে কখন তুমি আসবা, এটা যে অলওয়েজ পরকীয়ার নিদর্শন তা কিন্তু নয়। বাকি এটা একটা বেসিক একটি সাইন হতে পারে যে আপনার হয়তোবা জীবন সঙ্গিনী পরকীয়া আসক্ত আছে। এটা এক নম্বর কারণ। 2 নম্বর যে কারণটা সেটা হচ্ছে, যদি আপনার জীবন সঙ্গিনী হঠাৎ করেই, এটাকে কি বলতে পারি, বিউটি সচেতনতা, হঠাৎ করে খুব রূপের যত্ন, কোনোদিনও সাজে না গুজে না, সব সময় নর্মাল থাকে, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে তার ভিতরে একটা পরিবর্তন, অলওয়েজ সাজে গুজে, মেকআপ, শাড়ি, গহনা, অলওয়েজ ছবি তোলা, কিন্তু আগে কিন্তু সেরকম ছিল না। আর সে যে সাজছে সেটা আপনার জন্য না, আপনার প্রতি তার কোনো